আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak. আর আজকে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল উঠে গা পা ধুয়ে ঈদের নামাজ পড়ার জন্য ঈদতলার দিকে যাচ্ছে। আর আমি দেখতেই পাচ্ছ, আর ঈদতলায় যাবো এবং ঈদতলায় নামাজ পড়বো। ঈদতলাটা আপনাদেরকে দেখাবো আমাদের। সো আর আজকে তো মনে আছে আজকে হচ্ছে ঝুনকা মেলা, তো ঈদের নামাজ ফামাজ পড়ে বিকালে আমরা ঝুনকা মেলাতে যাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পাঠ করব।
দেখতে পাচ্ছ আমরা ঈদতলায় চলে এসেছি। আর ঈদতলা দেখতে পাচ্ছ তকবির চলছে এখন, তোমরাও তকবির পড়ো, তাকবির পড়ো আর কি। দেখতে পাচ্ছ আমরা পড়ছি।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যতক্ষণ বলে ততক্ষণ আপনারা মনে পাঠ করতেই থাকবেন সব সময়।
এবার হবে ঈদের নামাজ পড়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে আর কি।
আলামা হাদাকুম, যিনি তোমাদেরকে সঠিক নির্দেশ দিয়েছেন। তো লাআল্লাকুম তাশকুরুন, যাতে।
সো দেখতে পাচ্ছ ঈদের নামাজ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ এদিকে পুরো মাঠ খালি হয়ে গেছে, পুরা কেউ নাই এদিকে, দেখতে পাচ্ছ অল্প সংখ্যক লোক আছে, বেশি অর্ধেক লোক চলে গেছে এখান থেকে। আমরাও চলে যাব, আমরা বাড়ি চলে যাবো আর কি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম বাড়ি যাওয়ার জন্য আর কি। বাড়ি এবার আমরা চলে যাবো আর কি, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ আমরা এই রাস্তায় যাবো, মানে আলাদা রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু এবার অন্য রাস্তায় যাবো আর কি। হাঁটতে হাঁটতে চলে গেলাম, দেখতে পাচ্ছ সোজা যে বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো দেখতে পাচ্ছ আজকে ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই চলে আসে ঝুনকা মেলায়, আমরাও যাচ্ছি।